হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসলাম। তো আজকের ভিডিওটি হলো যে আপনারা অনেকেই চীনা হাঁসের বাচ্চা নিতে চান। তো আপনারা যদি চীনা হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যদি জিরো একদিনের বাচ্চা অথবা পাঁচ দিনের বাচ্চা, পনেরো দিনের বাচ্চা অথবা পঁচিশ দিনের বাচ্চা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমরা অথবা বোর্ডিং করেও বেশি, আপনার বোর্ডিং ছাড়াও বেশি। যদি আপনারা বোর্ডিং করে নেন অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। আর কি কি খাদ্য খাওয়াবেন, কি কি ওষুধপাতি খাওয়াবেন অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন। যখন আমার কাছ থেকে বাচ্চাটা নেবেন তখনই আপনি জেনে নেবেন কি ওষুধপাতি খাওয়া খাওয়ানো হবে। তো আপনারা যদি লাভবান করতে চান অবশ্যই চীনা হাঁস খামার করবেন, তাহলে অনেক ভালো হয়। যদি আপনারা চীনা হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। এখানে আপনারা সব ধরনের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। যে কোনো জাতের হাঁসের বাচ্চা অথবা চীনা হাঁস, রাজা হাঁস নিচে নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমার কাছে সব ধরনের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। যদি আপনারা হাঁসের বাচ্চাও নেন, দেশি হাঁসের বাচ্চাও নেন, অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। তো আপনার যদি লাভবান হতে চান অবশ্যই জিরো বাচ্চাটা পারলেই অনেক ভালো হয়। যদি আপনারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে নিতে পারবেন। পুরান খামারিরা কিন্তু বারবার হাঁস ছাড়তেছে, তো আপনারাও চাইলে হাঁসের বাচ্চা ছাড়তে পারবে। তো আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন।